বলা হয় পৃথিবীতে মায়ের চেয়ে বড় কেউ হয় না, কিন্তু কখনো কখনো মানবতার সম্পর্ক রক্তের সম্পর্কের চেয়েও বড় হয়ে ওঠে। এই গল্পটি রাধার, সেই 20 বছরের মেয়েটির, যাকে দুনিয়া ভিখারি বলতো, কিন্তু তিন অনাথ শিশুর জন্য সে ভগবানের চেয়ে কম কিছু ছিল না। তার না ছিল ঘর, না ছিল সম্পদ, ছেঁড়া কাপড় আর খালি পেট ছাড়া তার কাছে আর কিছুই ছিল না। কিন্তু তার চোখে এমন এক আভা ছিল যা ধনীদের প্রাসাদেও পাওয়া যায় না। সেই আভা ছিল মমতার, নিঃস্বার্থ প্রেমের। দিল্লির এক ব্যস্ত রাস্তার ধারে ফ্লাইওভারের নিচে রাধার ছোট্ট একটা সংসার ছিল। এই সংসারে ছিল 8 বছরের রাজু, যে নিজেকে বাড়ির বড় মনে করত, 6 বছরে চঞ্চল, যার হাসিতে রাধা তার সমস্ত ক্লান্তি ভুলে যেত, আর 4 বছরের গোলু, যে প্রতি মুহূর্তে রাধার শাড়ির আঁচল ধরে থাকত। এই তিনটে শিশু তার নিজের ছিল না। কাউকে আবর্জনার স্তূপের কাছে পাওয়া গিয়েছিল, তো কাউকে মন্দিরের সিঁড়িতে কাঁদতে থাকা অবস্থায়। রাধা তাদের তুলে নিয়েছিল, নিজের ক্ষুধার্ত আত্মার খাবার তাদের খাইয়েছিল আর নিজের ভাঙা কুড়ে ঘরে তাদের আশ্রয় দিয়েছিল। সে সারাদিন কাছের মন্দিরে ফুল বিক্রি করত অথবা লোকের দেওয়া ছোটখাটো কাজ করত, যাতে রাতেই তিন মাসুমের পেট ভরাতে পারে। সে নিজে অভুক্ত ঘুমিয়ে পড়ত, কিন্তু বাচ্চাদের থালা কখনো খালি থাকতে দিত না। একদিন ভরদুপুরে যখন ট্রাফিক তার পূর্ণ গতিতে ছুটছিল, শহরের অন্যতম বড় শিল্পপতি বিক্রম সিং তার ঝকঝকে গাড়িতে বসেছিল। তার দুনিয়া কাঁচের দেওয়ালের পেছনে ছিল, যেখানে বাইরের দারিদ্র্য আর অসহায়তার কোলাহল পৌঁছত না। তখনই তার নজর ফ্লাইওভারের নিচে বসে থাকা রাধা আর তার বাচ্চাদের ওপর পড়ল। তাদের ময়লা ছেঁড়া কাপড় আর শুকনো রুটি খেতে দেখে বিক্রমের মুখে এক ঘৃণার ভাব এলো। সে তার ড্রাইভারকে বলল, দেখো কিভাবে এই লোকগুলো বাচ্চাদের ঢাল বানিয়ে ভিক্ষে করে, দেশের সব নোংরামি এই লোকগুলোর জন্যই। তখনই ছোট্ট চঞ্চল আশাভরা চোখে একটি গোলাপ ফুল নিয়ে তার গাড়ির দিকে দৌড়ে এলো। সাহেব, ফুল নিন, ভগবান আপনার ভালো করবে। বিক্রম তাকে উপেক্ষা করে তার জানালার কাঁচ তুলে নিল। যেই ট্রাফিক সিগন্যাল সবুজ হলো, সে ড্রাইভারকে দ্রুত গাড়ি চালাতে ইশারা করল। গাড়ির চাকা থেকে ছিটকে আসা কাদা জল সোজা চঞ্চলের কাপড়ে গিয়ে পড়ল। বাচ্চাটি ভয়ে কাঁদতে লাগল। রাধা দৌড়ে এলো, তাকে জড়িয়ে ধরল আর নিজের আঁচল দিয়ে তার মুখ মুছিয়ে দিল। তার চোখে জল ছিল না, বরং এক নীরব যন্ত্রণা ছিল। বিক্রম সিং তার গাড়ির কাঁচ দিয়ে সব দেখল, কিন্তু তার মনে কোনো প্রভাব পড়ল না। সে জানত না যে যে মানবতাকে সে আজ কাদায় মাখিয়ে ছেড়ে দিয়েছিল, সেই মানবতাই একদিন তার পুরো দুনিয়া বদলে দিতে চলেছে।
সেই রাতে যখন বিক্রম সিং তার বিলাসবহুল বাংলোয় এক বড় বিজনেস ডিলের উৎসব পালন করছিল, ফ্লাইওভারের নিচে প্রবল বৃষ্টি রাধার ছোট্ট দুনিয়ায় তাণ্ডব চালিয়েছিল। চারিদিকে দামি মদ আর মিথ্যে হাসির শোরগোল ছিল, কিন্তু বিক্রমের মনে এক গভীর নীরবতা ছেয়েছিল। তার নজর তার স্টাডি রুমে রাখা একটি ছবির ওপর গেল। তাতে তার স্ত্রী অঞ্জলি আর তার 5 বছরের ছেলে রোহন হাসছিল। 5 বছর আগে এক গাড়ি দুর্ঘটনায় অঞ্জলিকে তার কাছ থেকে কেড়ে নিয়েছিল, আর সেই দুর্ঘটনাতেই তার ছেলে রোহন কোথাও হারিয়ে গিয়েছিল। পুলিশ ধরে নিয়েছিল যে সেও মারা গেছে, কিন্তু বিক্রমের মন তা মানতে রাজি ছিল না। সেই দিনের পর থেকে তার হাসি, তার মানবতা সবকিছু শেষ হয়ে গিয়েছিল। সে টাকার দুনিয়ায় এতটাই ডুবে গিয়েছিল যে তার কারো চোখের জল দেখা যেত না।
হাসপাতালের উঁচু আর ঝলমলে বিল্ডিং রাধার মতো গরিবের জন্য কোনো মন্দিরের মতো ছিল, যেখানে ভগবান তো বাস করতেন, কিন্তু দর্শন শুধু পয়সাওয়ালাদেরই মিলত। ভেজা কাপড়ে কোলে জ্বরে পুড়তে থাকা গোলুকে নিয়ে সে কাঁপতে কাঁপতে ভেতরে ঢুকল। রিসেপশনে বসে থাকা মেয়েটি তাকে ওপর থেকে নিচ পর্যন্ত ঘৃণা ভরে দেখল, যেন কোনো পোকা মার্বেলের মেঝেতে হামাগুড়ি দিয়ে এসেছে। কি চাই? এটা ভিখারিদের আড্ডাখানা নয়। তার কণ্ঠে বিষ মেশানো ছিল। রাধা তার মুঠোয় ভেজানো কিছু পয়সা কাউন্টারে রাখল। তার কণ্ঠে এক মায়ের অসহায়তা ছিল। বঞ্জি, আমার বাচ্চাটা মরে যাচ্ছে, ওকে ডাক্তার দেখিয়ে দিন। আমার কাছে শুধু এটাই আছে, বাকিটা আমি যা বলবেন কাজ করে শোধ করে দেব। রিসেপশনিস্ট সেই পয়সাগুলোকে এমনভাবে দেখল যেন সেগুলো আবর্জনা, আর জোরে হেসে উঠল। এত টাকায় তো এখানকার টিকিটও হয় না। যাও, কোনো সরকারি হাসপাতালে যাও, এখানে চিকিৎসার জন্য টাকা লাগে, দোয়া নয়। গার্ড তাকে বাইরে ধাক্কা দিয়ে বের করতে লাগল, কিন্তু রাধা এক পাথরের মতো সেখানেই জমে গেল। সে মাটিতে বসে পড়ল আর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। কেউ তো ভগবানের দোহাই দিয়ে আমার বাচ্চাটাকে বাঁচাও, আমি ওকে এখান থেকে মরার জন্য ফিরিয়ে নিয়ে যাব না। তার কান্না আর চিৎকার হাসপাতালের নীরবতায় প্রতিধ্বনিত হতে লাগল। লোকজন জড়ো হতে লাগল। হাসপাতালের বদনামের ভয়ে ম্যানেজার মিস্টার শর্মা সেখানে পৌঁছালো। সে একজন তোষামতকারী আর নিয়মের পাকা লোক ছিল, যার কাছে মানুষের প্রাণের চেয়ে হাসপাতালের সম্মান দামি। সে গার্ডদের কঠোরভাবে আদেশ দিল, এই মহিলা আর এর বাচ্চাকে তুলে বাইরে ফেলে দাও, আমাদের হাসপাতালের পরিবেশ খারাপ করছে। গার্ডরা যেই রাধার দিকে এগোলো, হাসপাতালের প্রধান দরজা দিয়ে বিক্রম সিং বাইরে বেরোলো। সে তার কোনো বিদেশি ক্লায়েন্টকে সাথে দেখা করে ফিরছিল, আর এই হট্টগোল দেখে তার মেজাজ গরম হয়ে গেল। সে মিস্টার শর্মাকে রাগের সাথে জিজ্ঞেস করল, এসব কি তামাশা হচ্ছে? একটা ভিখারিকে সামলানোর ক্ষমতা নেই তোমাদের?
তার কণ্ঠস্বর শুনে রাধা ঘুরে দেখল, এ তো সেই ধনী লোকটি। এক মুহূর্তের জন্য তার চোখে হতাশা এলো, কিন্তু পরমুহূর্তেই এক মায়ের মমতা তাকে সাহস দিল। সে গার্ডদের ঝটকা দিয়ে বিক্রম সিংয়ের পায়ে পড়ে গেল। সে তার জুতো ধরে ফেলল আর কাঁদতে কাঁদতে বলল, মালিক, আপনি এই হাসপাতালের ভগবান, আমি আপনাকে চিনি। আমার সাহায্য করুন সাহেব, আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দিন। এর বদলে আমার সারা জীবন নিয়ে নিন, আমাকে আপনার দাসী বানিয়ে নিন, কিন্তু এ শ্বাসের ভিক্ষে দিন। বিক্রম তাকে সরানোর চেষ্টা করল, কিন্তু রাধা তার পা ছাড়ল না। তার কোলে থাকা বাচ্চাটির মুখ তখনও তার শাড়িতে ঢাকা ছিল। বিক্রম তার সম্মানের চিন্তা করল। তামাশা শেষ করার জন্য সে ঘৃণাভরা স্বরে শর্মাকে বলল, ওকে কোনো জুনিয়র ডাক্তারকে দেখিয়ে দাও, আর যা খরচ হবে আমার মাইনে থেকে কেটে নিও, আর ভবিষ্যতে এমন নোংরামি যেন হাসপাতালের ভেতরে না দেখি। বিক্রম একথা বলে তার গাড়ির দিকে এগিয়ে গেল, এটা অনুভব না করেই যে সে অজান্তেই নিজেরই হারানো জীবনকে বাঁচানোর এক ছোট্ট সুযোগ দিয়েছিল। সে জানত না যে যে বাচ্চাটাকে সে নোংরামি ভাবছিল, সে তারই রক্ত, যার বুকে ঠিক তেমনই জন্মদাগ ছিল যেমন তার হারানো ছেলে রোহনের বুকে ছিল।
বিক্রমের আদেশের পর নার্সরা রাধার হাত থেকে গোলুকে প্রায় ছিনিয়ে নিল আর তাকে এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে গেল। রাধাকে বাইরেই থামিয়ে দেওয়া হলো। সে কাঁচের দরজা দিয়ে ভেতরে উকি মারার চেষ্টা করতে থাকল। তার প্রতিটি শ্বাস গোলুর জন্য এক দোয়া হয়ে উঠেছিল। এক তরুণ ডাক্তার, ডক্টর আকাশ, বাচ্চাটির পরীক্ষা শুরু করল। যেই সে বাচ্চাটির শরীর থেকে ভেজা কাপড় সরালো, তার নজর বাচ্চাটির বুকে তৈরি এক ছোট চাঁদের আকারের জন্মদাগের ওপর পড়ল। দাগটি দেখে তার কিছু মনে পড়ল, কিন্তু সে সঙ্গে সঙ্গে বাচ্চাটির চিকিৎসায় লেগে গেল। গোলুর অবস্থা গুরুতর ছিল, তার নিউমোনিয়া হয়ে গিয়েছিল। আর যদি আর কিছুক্ষণ দেরি হতো, তবে তাকে বাঁচানো অসম্ভব ছিল। ঘন্টার পর ঘন্টা রাধা হাসপাতালে ঠান্ডা মেঝেতে বসে রইল। তার চোখ এক মুহূর্তের জন্য বন্ধ হল না। রাজু আর চঞ্চল ভয়ে তার কাছে গুটিসুটি মেরে বসেছিল। সকাল হতেই ডক্টর আকাশ বাইরে এলো। তার মুখে হাসি ছিল। ঘাবড়ানোর কোনো কারণ নেই, তোমার বাচ্চা এখন বিপদের বাইরে। আমরা ওকে ওষুধ দিয়ে দিয়েছি, আর ওকে এখন কিছুদিন পর্যবেক্ষণে রাখতে হবে। রাধার চোখ দিয়ে খুশির অশ্রু বেরিয়ে এলো। সে ডাক্তারের পায়ে পড়ে গেল। ডাক্তার সাহেব, আপনি আমার বাচ্চাকে নতুন জীবন দিয়েছেন, আমি এই উপকার কখনো ভুলব না। ডক্টর আকাশ তাকে তুলল আর বলল, এটা আমার কর্তব্য ছিল, কিন্তু আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? এই বাচ্চাটা কি তোমার নিজের? রাধা এক মুহূর্তের জন্য দ্বিধা করল। তারপর সে সত্যিটা বলে দিল। সে জানালো যে কিভাবে সে গোলুকে এক মন্দিরের সিঁড়িতে পেয়েছিল, আর তখন থেকে সেই তার মা। এ কথা শুনে ডক্টর আকাশের চোখে এক অদ্ভুত আভা এলো। তার মনে পড়ল যে 5 বছর আগে যখন এই হাসপাতালে সে ইন্টার্ন ছিল, তখন শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী বিক্রম সিংয়ের পরিবার এক দুর্ঘটনার শিকার হয়েছিল। তার স্ত্রীর মৃত্যু হয়েছিল, আর তার 5 বছরের ছেলে রোহন, যার বুকে ঠিক এমনই চাঁদের দাগ ছিল, সে হারিয়ে গিয়েছিল। তার সন্দেহ হল, কিন্তু প্রমাণ ছাড়া সে কিছু বলতে পারত না।
এরই মধ্যে হাসপাতালের ম্যানেজার মিস্টার শর্মা, যে বিক্রম সিংয়ের নজরে ভালো হতে চাইছিল, সে এক জঘন্য পরিকল্পনা করল। সে জানতে পেরেছিল যে বিক্রম বাচ্চার চিকিৎসার খরচ তার মাইনে থেকে কাটার কথা বলেছে। সে ভাবল যে যদি সে এই ভিখারি মহিলার কাছ থেকে চিকিৎসার বদলে অন্য কিছু আদায় করে নিতে পারে, তাহলে তার পকেটও গরম হবে আর মালিকও খুশি হবে। সে রাধাকে তার কেবিনে ডাকল আর এক মিথ্যে সহানুভূতি দেখিয়ে বলল, দেখো, তোমার বাচ্চার বিল অনেক বেশি এসেছে, মালিক তো শুধু সামান্য সাহায্য করেছে, বাকি টাকা কোথা থেকে দেবে? রাধার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সাহেব, আমার কাছে তো একটা টাকাও নেই। শর্মা তার চোখে ধূর্তামি ভরে বলল, একটা রাস্তা আছে। হাসপাতালে এক ধনী দম্পতি আছে যাদের কোনো সন্তান নেই। তারা একটা বাচ্চা দত্তক নিতে চায়। যদি তুমি তোমার বাচ্চাটা তাদের দিয়ে দাও, তাহলে তারা তোমার সব ঋণ শোধ করে দেবে আর তোমাকে এত টাকা দেবে যে তোমার বাকি জীবন আরামে কেটে যাবে। ভেবে দেখো, তোমার বাচ্চা একটা ধনী বাড়ি পাবে, ভালো পরবরিশ পাবে, এখানে তোমার সাথে থেকে সেও ভিখারিই হবে।
এই কথা শুনে রাধার পায়ের তলা মাটি সরে গেল। যে বাচ্চার জন্য সে এই মাত্র মৃত্যুর সাথে লড়ে ফিরে এলো, তাকেই বিক্রি করা সৌদা করা হচ্ছে। মিস্টার শর্মার কথাগুলো রাধার কানে গলানো কাচের মতো প্রবেশ করল। এক মুহূর্তের জন্য তার মনে হলো যেন তার হৃৎস্পন্দন বন্ধ হয়ে গেছে। সে সেই ধূর্ত লোকটির চোখে দেখল, আর তার কণ্ঠস্বর, যা এতক্ষণ অসহায়তায় কাঁপছিল, এক সিংহীর গর্জনে বদলে গেল। কি বললে তুমি? আমি আমার বাচ্চাকে বিক্রি করে দেব? সাহেব, পেটের আগুন নেভানোর জন্য আমি ভিক্ষে করি, বিবেক বিক্রি করে রুটি খাই না। ও আমার প্রাণ, আমার ছেলে, বাজারে বিক্রি হওয়ার কোনো জিনিস নয়। আমি সারা জীবন রাস্তায় ভিক্ষে করে নেব, কিন্তু আমার বাচ্চা সওদা কখনো করব না। তার চোখে জ্বলতে থাকা আগুন দেখে শর্মা রেগে গেল। তার অহংকারে আঘাত লাগল। সে টেবিলে হাত চাপড়ে বলল, বড় এসেছে মমতাময়ী, যখন বিল শোধ করার ক্ষমতা নেই তখন মা হওয়ার শখ চড়িয়েছিল কেন? শুনে রাখ, যদি কাল সকালের মধ্যে তুই পুরো টাকা শোধ না করিস, তাহলে আমি পুলিশ ডাকব, তোর ওপর বাচ্চা চুরির অভিযোগ লাগিয়ে জেলে ঢুকিয়ে দেব, আর এই তিনটে বাচ্চাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেব। ওখানে এরা পৌঁছতে থাকবে, কিন্তু অন্তত আমার হাসপাতালের বদনাম তো হবে না। এখন সিদ্ধান্ত তোর হাতে। হয় টাকা নিয়ে সম্মানের সাথে বাচ্চাটাকে দিয়ে দে, নয়তো জেলে যাওয়ার আর বাচ্চাদের থেকে চিরদিনের জন্য বিচ্ছিন্ন হওয়ার জন্য তৈরি হয়ে যা। এই হুমকি শুনে রাধার সব সাহস ভেঙে গেল। সে নির্জীবের মতো মাটিতে লুটিয়ে পড়ল। যে আইন আর সমাজকে সে সব সময় ভয় পেয়ে এসেছিল, আজ সেটাই তার মাতৃত্বকে গিলে ফেলার জন্য দাঁড়িয়েছিল। তাকে শর্মার কেবিন থেকে বের করে দেওয়া হলো। সে আবার ইমার্জেন্সি ওয়ার্ডের বাইরে কাঁচের দেওয়ালে হেলান দিয়ে বসে পড়ল। ভেতরে গোলু শান্তিতে ঘুমাচ্ছিল, এই কথা থেকে অজ্ঞাত যে বাইরে তার মায়ের দুনিয়া উজাড় হয়ে যাচ্ছে।
রাধার চোখের জল শুকিয়ে গিয়েছিল। তার চোখে এখন শুধু এক গভীর ভয় আর শূন্যতা ছিল। সে পালিয়ে যেতে চাইছিল, এই বাচ্চাদের নিয়ে এমন কোনো জায়গায় চলে যেতে চাইছিল যেখানে কোনো ধনী লোক তার সম্পদ দিয়ে তার মমতাকে কেনার চেষ্টা করবে না। কিন্তু গোলু এখনও খুব দুর্বল ছিল। এই সময় ডক্টর আকাশ, যে তার ডিউটি শেষ করে বাড়ি যাচ্ছিল, সে মিস্টার শর্মাকে ফোনে কারোর সাথে কথা বলতে শুনে ফেলল। শর্মা বলছিল, সওদা পাকা বলে যেন মহিলাটা রাজি হয়ে যাবে, কাল সকালে বাচ্চা তোমার হাতে থাকবে, শুধু তুমি মোটা টাকা তৈরি রেখো। ডক্টর আকাশের মাথা সতর্ক হয়ে গেল। তার সন্দেহ বিশ্বাসে পরিণত হতে লাগল। সে বুঝতে পারল যে এখানে এক মাসুম বাচ্চার জীবনের সওদা হচ্ছে। তার মানবতা তাকে ঝাঁকুনি দিল। সে সিদ্ধান্ত নিল যে সে এই অন্যায় হতে দেবে না। সে চুপচাপ হাসপাতালের রেকর্ড ল্যাবে গেল। সে বিক্রম সিংহের পুরনো মেডিকেল ফাইল বের করল আর গোলুর রক্তের নমুনার সাথে তাকে ডিএনএ পরীক্ষার জন্য পাঠিয়ে দিল। এটা একটা অনেক বড় ঝুঁকি ছিল। যদি সে ধরা পড়ত তাহলে তার চাকরি চলে যেতে পারত, কিন্তু এক বাচ্চার জীবনের সামনে তার নিজের কেরিয়ারের কোনো পরোয়া ছিল না। এখন সবকিছু সেই রিপোর্টের ওপর নির্ভর করছিল যা পরের দিন সকালে আসার কথা ছিল। সারা রাত রাধা এক মুহূর্তও ঘুমাতে পারল না। তার চোখের সামনে শুধু মিস্টার শর্মার হুমকি ভরা কথাগুলোই প্রতিধ্বনিত হচ্ছিল।
জেল, অনাথ আশ্রম, চিরদিনের জন্য বিচ্ছিন্ন হওয়া। সে হাসপাতালের করিডরে বসে রাজু আর চঞ্চলের মাসুম মুখগুলো দেখছিল, যারা একে অপরের সাথে লেপ্টে ঘুমুচ্ছিল, আর তারপর কাছের ওপারে সেই ছোট্ট প্রাণটিকে দেখছিল, যার জন্য তার পুরো দুনিয়া বাজি লেগেছিল। তার মনে হাজারো প্রশ্ন উঠছিল। পালিয়ে যাওয়াই কি একমাত্র রাস্তা? কিন্তু গোলুর অবস্থা তখনও সংকটজনক ছিল। সে তাকে এই অবস্থায় নিয়ে কোথায় যেত? তার কি মিস্টার শর্মার কথা মেনে নেওয়া উচিত? এই চিন্তা আসতেই তার সারা শরীরে এক শিহরণ বয়ে গেল। না, সে তার মমতার সওদা করতে পারে না, তার জন্য তাকে যে কোনো মূল্য চোকাতে হলেও। সকালের প্রথম কিরণের সাথেই মিস্টার শর্মা কোনো যমদূতের মতো তার সামনে এসে দাঁড়াল। তার মুখে এক জঘন্য হাসি ছিল। তো কী সিদ্ধান্ত নিলি তুই, বুদ্ধিমানের না বোকার? রাধা ধীরে ধীরে উঠল। তার চোখে জল ছিল না, বরং এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে তার ভাগ্যকে গ্রহণ করে নিয়েছে। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তার শব্দগুলো পাথরের মতো শক্ত ছিল। আমি আমার বাচ্চার সওদা করব না। আপনার যা করার আছে করে নিন। যদি ভগবান ওকে আমার কোলে দিয়ে থাকেন, তাহলে তিনিই ওর রক্ষা করবেন। শর্মার মুখ রাগে লাল হয়ে গেল। ঠিক আছে, তোর যেমন ইচ্ছে। এখন তুই পচ জেলে, আর তোর এই বাচ্চারা পচবে অনাথ আশ্রমে। সে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করল আর সেই ধনী দম্পতিকেও ডেকে নিল, যারা বাচ্চা কিনের জন্য তৈরি বসেছিল। আধ ঘন্টার মধ্যে হাসপাতালের করিডর এক তামাশার মাঠে পরিণত হল। দুজন পুলিশওয়ালা রাধার কাছে এমনভাবে প্রশ্ন করছিল যেন সে কোনো বড় অপরাধী। সেই ধনী মহিলা গোলুকে দেখে বলছিল, কত সুন্দর বাচ্চা, এটা এখন আমাদের হয়ে যাবে। রাজু আর চঞ্চল ভয়ে রাধার সাথে লিপটে গিয়েছিল। পুলিশ রাধার হাত ধরল আর তাকে টানতে লাগল। চল আমাদের সাথে থানায়, সেখানেই বলবি যে এই বাচ্চা কোথা থেকে চুরি করেছিস। রাধা শেষবারের মতো অসহায়ভাবে গোলুর দিকে দেখল। তার মনে হলো যেন আজ ভালো হেরে গেছে, মানবতা মরে গেছে আর টাকার শক্তি জিতে গেছে। কিন্তু বলা হয়, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন ভগবান কোনো জানালা খুলে দেন। যেই পুলিশওয়ালারা রাধাকে টানতে টানতে দরজার দিকে এগোলো, এক জোরালো কণ্ঠস্বর সবাইকে থামিয়ে দিল, থামুন! সবাই ঘুরে দেখল, সামনে ডক্টর আকাশ দাঁড়িয়েছিল। তার হাতে একটা সিল করা খাম ছিল আর তার চোখে এমন এক আভা ছিল যা কোনো বড় ঝড়ের ইঙ্গিত দিচ্ছিল। সে সোজা মিস্টার শর্মার চোখে চোখ রেখে বলল, এই মহিলাকে কেউ হাত লাগাতে পারবে না। এর আর এর বাচ্চাদের আসল অপরাধী তো অন্য কেউ, আর আমার কাছে তার প্রমাণ আছে। সে সেই খামটি হাওয়ায় দোলালো, যাতে শুধু একটা ডিএনএ রিপোর্ট ছিল না, বরং বিক্রম সিংহের হারানো অতীত আর রাধার নিষ্কলঙ্ক মাতৃত্বের রায়বন্ধ ছিল।
ডক্টর আকাশের কণ্ঠস্বর সেই করিডোরে কামানের গোলার মতো ফাটল। সবাই, পুলিশওয়ালা, মিস্টার শর্মা আর সেই ধনী দম্পতি, সবাই অবাক হয়ে তাকে দেখতে লাগল। মিস্টার শর্মার মুখের রং উড়ে গেল। সে তার ঘাবড়ে যাওয়া ভাবটা লুকিয়ে বলল, এসব কি বাজে বকছিস? তুই একটা সামান্য ডাক্তার হয়ে আমার কাজে হস্তক্ষেপ দিবি? কে অপরাধী? অপরাধী সে যে এক মায়ের মমতা সওদা করার চেষ্টা করেছে। ডক্টর আকাশ সোজা শর্মার চোখে তাকিয়ে বলল,
আমার কাছে এই কথা প্রমাণ আছে যে আপনি এই মহিলাকে বাচ্চা বিক্রি করার জন্য হুমকি দিয়েছেন। আমি আপনাকে কাল রাতে ফোনে সওদা করতে শুনেছি। এ কথা শুনে পুলিশওয়ালাদেরও কান খাড়া হয়ে গেল। ধনী দম্পতি একে অপরের দিকে তাকালো আর চুপচাপ সেখান থেকে সরে যাবার চেষ্টা করতে লাগলো। শর্মা চিৎকার করল, এ মিথ্যে বলছে, এই ভিখারি মহিলার সাথে হাত মিলিয়েছে, এর চাকরি যাওয়ার ভয় আছে, তাই এ আমার ওপর মিথ্যে অভিযোগ লাগাচ্ছে। আমি মিথ্যে বলছি না সত্যি, তার ফ্যাসলা তো হাসপাতালের মালিক বিক্রম সিংই করবেন। ডক্টর আকাশ আত্মবিশ্বাসের সাথে বলল, ওনাকে এখানে ডাকুন। এই বাচ্চার ব্যাপারটা এখন শুধু এক ভিখারি বাচ্চার নয়, এই ব্যাপারটা সিং পরিবারের সম্মানের সাথে জড়িয়ে গেছে। সিং পরিবারের নাম শুনতেই শর্মা কেঁপে উঠল। সে বিক্রমকে ফোন করার হিম্মত করল না, কিন্তু ডক্টর আকাশ তার ফোন থেকে বিক্রম সিংকে ফোন লাগিয়ে দিল। ওপার থেকে বিক্রমের রাগান্বিত কণ্ঠস্বর এলো, কি হয়েছে? আমি বলেছিলাম না যে ওই ব্যাপারটা শেষ করো? স্যার, ব্যাপারটা শেষ হয়নি, বরং এখন শুরু হয়েছে। যদি আপনি 5 মিনিটের মধ্যে এখানে না আসেন, তাহলে আপনি আপনার জীবনের সবচেয়ে দামি জিনিস চিরদিনের জন্য হারিয়ে ফেলবেন, আর এর খবর কাল শহরের প্রত্যেক খবরের কাগজে থাকবে। ডক্টর আকাশের কণ্ঠে এমন এক দৃঢ়তা ছিল যে বিক্রম চেয়েও তাকে উপেক্ষা করতে পারল না। 10 মিনিটের মধ্যে বিক্রম সিং ঝড়ের মতো হাসপাতালে পৌঁছালো। সেখানকার দৃশ্য দেখে তার রক্ত গরম হয়ে গেল। সে ডক্টর আকাশের দিকে তাকিয়ে বলল, তোমার হিম্মত কিভাবে হলো আমাকে এভাবে ডাকার? এক ভিখারির জন্য তুমি আমার এত সময় নষ্ট করলে? স্যার, এ ভিখারি নয়, একজন মা। আর এই বাচ্চা, এ কোনো সাধারণ বাচ্চা নয়। ডক্টর আকাশ শান্তভাবে বলল। সে খামটা খুলল আর একটা রিপোর্ট বের করল। স্যার, আপনার কি মনে আছে যে আপনার ছেলে রোহনের বুকে একটা জন্মদাগ ছিল? রোহনের নাম শুনতেই বিক্রমের হৃদয় কেউ যেন হাতুড়ি দিয়ে মারল। তার চোখের সামনে 5 বছর পুরনো সেই যন্ত্রণাদায়ক দৃশ্যটা ভেসে উঠল। তার গলা ধরে এলো। হ্যাঁ, একটা চাঁদের আকারের দাগ ছিল। কিন্তু তুমি এসব কেন জিজ্ঞেস করছো? ডক্টর আকাশ নার্সকে ইশারা করল। নার্স ধীরে ধীরে ঘুমিয়ে থাকা গোলুর ওপর থেকে চাদর সরালো আর তার জামার বোতাম খুলল। বাচ্চাটির বুকে ঠিক তার হৃদয়ের ওপরে একটা ছোট্ট চাঁদের আকারের দাগ চকচক করছিল। বিক্রমের চোখ বিস্ফোরিত হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বাচ্চার দিকে এগোল। তার নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। ডক্টর আকাশ ডিএনএ রিপোর্টটা তার সামনে ধরল। স্যার, এটা ডিএনএ রিপোর্ট। এই বাচ্চা অন্য কেউ নয়, আপনার হারানো ছেলে রোহান। এই শব্দগুলো বিক্রমের কানে পড়তে যেন পুরো দুনিয়া ঘুরে গেল। সে সেখানেই মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। যে বাচ্চাটাকে সে নোংরামি বলেছিল, যে মহিলাকে সে ভিখারি বলে তাড়িয়ে দিয়েছিল, সেই তার রক্তের রক্ষক হয়ে উঠেছিল। তার চোখ দিয়ে অশ্রু নয়, বরং লাভা বইছিল, অনুতাপের, অপরাধ বোধের আর বছরের পর বছর ধরে জমে থাকা লাভা। সে এক নজর তার ছেলের দিকে দিল আর তারপর সেই চোখে দেখল যারা তার ছেলেকে মায়ের মমতা দিয়েছিল। সে ছিল রাধা, যে চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিল, আর তার চোখে না কোনো লোভ ছিল, না কোনো অভিযোগ, শুধু এক মায়ের যন্ত্রণা ছিল।
রই শব্দগুলো প্রতিধ্বনিত হচ্ছিল। নোংরামি, ভিখারি, দেশের নোংরামি এই লোকগুলোর জন্যই।
প্রত্যেকটা শব্দ এক ধারালো কাঁটার মতো তার হৃদয়ে বিঁধছিল। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল, কোনো বাচ্চার মতো যে তার সবচেয়ে দামি জিনিস হারিয়ে আবার ফিরে পায়, কিন্তু এই প্রক্রিয়ায় নিজেকে চিরদিনের জন্য বদলে ফেলে। সে কাঁপতে থাকা হাতে তার ছেলের গাল ছুল। 5 বছরের দীর্ঘ বিচ্ছেদের যন্ত্রণা তার চোখ দিয়ে বেরিয়ে এলো। তারপর সে তার ভেজা চোখ তুলে রাধাকে দেখল। তার কাছে রাধার ছেঁড়া কাপড়ের মধ্যে এক দেবীকে দেখা যাচ্ছিল, যার আঁচল তার ছেলেকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছিল। সে টানতে টানতে রাধার পায়ের কাছে পৌঁছালো আর তার মাথা তার পায়ে রেখে দিল। আমাকে মাফ করে দাও। তার কণ্ঠে শুধু শব্দ ছিল না, বরং এক ভেঙে যাওয়া মানুষের আত্মার চিৎকার ছিল। আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। সম্পদের নেশায় আমি মানবতা দেখতে পাইনি। তুমি আমার ছেলেকে সেই ভালোবাসা দিয়েছ যা হয়তো আমি তাকে কখনো দিতে পারতাম না। তুমি ভিখারি নও, তুমি এই দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ, কারণ তোমার কাছে সেই মনটা আছে যা আমার মতো কোটিপতিদের কাছেও নেই। রাধা চুপচাপ দাঁড়িয়ে কাঁদতে থাকল। তার খুশি আর ভয় জড়িয়ে গিয়েছিল। সে তার গোলুকে ফিরে পেয়েছিল, কিন্তু এখন কি সে চিরদিনের জন্য তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে? সে ধীরে ধীরে বিক্রমকে তুলল আর কাঁপতে থাকা ঠোঁটে বলল, সাহেব, এ আমার গোলু, আমি ওকে পালন করেছি। তার কণ্ঠে এক অধিকার নয়, বরং এক মায়ের ভয় ছিল যে তার বাচ্চাকে হারানোর ভয় করছিল। বিক্রম তার এই ভয়টা অনুভব করতে পারল। সে রাধার হাত নিজের হাতে নিল আর বলল, হ্যাঁ, এ তোমারই ছেলে, সবসময় তোমারই থাকবে। আমি ওকে শুধু জন্ম দিয়েছি, কিন্তু তুমি ওকে জীবন দিয়েছ, তুমি ওকে মা দিয়েছ। একজন জন্ম দেওয়া বাবা পালন করা মায়ের ঋণ কখনো শোধ করতে পারে না। তখনই তার নজর মিস্টার শর্মার ওপর পড়ল, যে ভয়ে ঘামছিল। বিক্রমের সব দুঃখ এক মুহূর্তে আগ্নেয়গিরির মতো রাগে বদলে গেল। সে উঠল আর শর্মার মুখে এক জোরে চড় মারল। তোর হিম্মত কি করে হলো এক মায়ের কাছ থেকে এক বাচ্চার সওদা করার? তুই মানুষ না জানোয়ার? সে পুলিশকে আদেশ দিল, ইন্সপেক্টর, এই লোকটাকে গ্রেফতার করুন। এর ওপর বাচ্চা বিক্রি করার চেষ্টা করার আর প্রতারণার কেস লাগান। আমি নিশ্চিত করব যাতে এ তার বাকি জীবন জেলে পচে। পুলিশ সঙ্গে সঙ্গে শর্মাকে হাতকড়া পরিয়ে দিল। বিক্রম তারপর রাধার দিকে দেখল আর প্রথমবারের মতো তার নজর রাজু আর চঞ্চলের ওপর পড়ল, যারা ভয়ে রাধার পিছনে লুকিয়েছিল।
বিক্রম তাদের কাছে গেল, হাঁটু গেড়ে বসল আর তার চোখের জল মুছতে মুছতে বলল, তুমি শুধু আমার ছেলেকে পালন করনি, তুমি দুই মাসুমকেও আশ্রয় দিয়েছ। আজ থেকে এরা তিনজনেই আমার সন্তান, আর তুমি তুমি এই বাচ্চাদের মা। একজন মায়ের জায়গা রাস্তায় নয়, ঘরে হয়। আমার সাথে আমার বাড়ি চলো। সেই বাড়িটা এখন শুধু আমার নয়, আমাদের সবার।
এটা এমন এক প্রস্তাব ছিল যা রাধার পুরো দুনিয়াকে নাড়িয়ে দিয়েছিল। যে সমাজ তাকে সবসময় প্রত্যাখ্যান করেছিল, আজ সেই সমাজই তাকে সবচেয়ে উঁচু মর্যাদা দিচ্ছিল। বিক্রমের বিলাসবহুল বাংলোটা কোনো প্রাসাদের মতো ছিল, যার উঁচু দেওয়ালগুলো শহরের কোলাহল আর দারিদ্র্যকে বাইরেই আটকে রেখেছিল। রাধা যখন প্রথমবার সেই ঘরে পা রাখল, তার পা কেঁপে গেল। যে মার্বেলের মেঝেতে চলতে সে হাসপাতালেই ভয় পাচ্ছিল, আজ সে সেই রকমই মেঝেতে দাঁড়িয়েছিল। কিন্তু এখন সে এক ভিখারি নয়, বরং সেই ঘরের আত্মা হয়ে এসেছিল। রাজু আর চঞ্চলের চোখ বিস্ময়ে ফেটে যাচ্ছিল। তারা কখনো নরম সোফা, রঙিন খেলনা আর এত বড় বাগান দেখেনি। গোলু অর্থাৎ রোহন তার বাবার কাছে সুরক্ষিত অনুভব করছিল, কিন্তু তার চোখ বারবার তার মা রাধাকেই খুঁজছিল। কিছুদিন কেটে গেল। বিক্রম বাচ্চাদের দুনিয়ার সব খুশি দিল, দামি কাপড়, ভালো স্কুলে ভর্তি, সব ধরনের আরাম। কিন্তু সে জানত যে এই বাচ্চাদের যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেটা হলো মায়ের ভালোবাসা, আর সেই ভালোবাসা শুধু রাধাই দিতে পারত। এক সন্ধ্যায় যখন বাচ্চারা বাগানে খেলছিল, বিক্রম রাধার কাছে এলো। সে এক কোণায় চুপচাপ বসে তার পুরনো দিনের কথা ভাবছিল। বিক্রম খুব সম্মানের সাথে বলল, রাধা, আমি তোমাকে আর বাচ্চাদের এখানে এনে কোনো উপকার করিনি, বরং তুমি এই বাড়ির ওপর উপকার করেছ। তুমি আমাকে আমার ছেলের সাথেই শুধু নয়, আমার হারানো মানবতার সাথেও মিলিয়ে দিয়েছ। এই বাড়ি, এই সম্পদ সবকিছুই তোমার, কিন্তু আমি জানি যে তোমার এই জিনিসগুলোর প্রতি কোনো মোহ নেই। সে কিছু আইনি কাগজপত্র রাধার সামনে রাখল। আমি রাজু আর চঞ্চলকে আইনিভাবে দত্তক নিয়ে নিয়েছি। আজ থেকে ওরাও আমার সন্তান, রোহনের ভাই বোন। আর তুমি তুমি এই তিনজনের মা। আমি তোমার সাথে বিয়ে করে তোমাকে স্ত্রীর নাম দিয়ে এই সম্পর্ককে কোনো সামাজিক বাঁধন দিতে চাই না, কারণ মায়ের মর্যাদা সব সম্পর্কের ওপরে হয়। আমি শুধু এটাই চাই যে তুমি সবসময়ই বাচ্চাদের মা হয়ে, এই বাড়ির মালকিন হয়ে এখানেই থাকো। রাধার চোখ দিয়ে অশ্রু বেরিয়ে এলো, কিন্তু এবার তা অসহায়তার নয়, বরং সম্মান আর খুশির অশ্রু ছিল। সে কাঁপতে থাকা হাতে কাগজপত্রগুলো ছুল আর বলল, আমার এই প্রাসাদ চাই না সাহেব, আমার শুধু আমার বাচ্চাদের মাথার ওপর একটা ছাদ আর তাদের জন্য আপনার ভালোবাসা চাই। ওরা সবসময় আমার সন্তান থাকবে, আর আমি সবসময় ওদের মা। সময় বয়ে গেল। বিক্রম সিং এখন শুধু একজন ব্যবসায়ী রইল না, সে রাধার নামে এক চ্যারিটেবল ট্রাস্ট খুলল, যা শহরের হাজারো গৃহহীন বাচ্চার পড়াশোনা আর পরিবর্তনের দায়িত্ব নিত। সে এখন সৌদার নয়, বরং মানবিক সম্পর্কের মূল্য বুঝতে শিখেছিল।
রাধা সেই বাড়িটাকে এক মন্দির বানিয়ে দিয়েছিল, যেখানে সম্পদের নয়, বরং প্রেম আর সংস্কারের পুজো হতো। সে বাচ্চাদের কখনো এটা ভুলতে দেয়নি যে তারা কোথা থেকে এসেছিল, যাতে তারা সবসময় মাটির সাথে জুড়ে থাকে আর অন্যের যন্ত্রণা বুঝতে পারে। সেই দিন ফ্লাইওভারের নিচে কাদায় মাখা মানবতা এক কোটিপতির প্রাসাদকে বাড়ি বানিয়ে দিয়েছিল। দুনিয়ার নজরে রাধা এক ভিখারি থেকে রানী হয়ে গিয়েছিল, কিন্তু সত্যিটা হলো এই যে সে সবসময়ই এক রানী ছিল, মমতার, ত্যাগের আর ভালোর রানী। কারণ আসল সম্পদ সিন্দুকে নয়, বরং সেই হৃদয়ে থাকে যা অন্যের জন্য স্পন্দিত হয়। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং আমাদের Salma Voice সাবস্ক্রাইব করতে ভুলবে না।